আমি এমন একটা জিনিস তুমি না খাইতে পারো, না ফেলতে পারো, তবুও আমাকে বহন করো, জিনিসটা কি? কি এমন জিনিস যেটা আমরা সবার সামনেই থাকে কিন্তু আমরা দেখতে পাই না, বলেন তো?
বাতাস।
বাতাস না, বাতাস না, অন্য কিছু। সবসময় আমাদের সামনে থাকে।
সব সময় সামনে থাকে, দেখতে পারি না।
হুম,
আম, কি হতে পারে?
সামনে থেকে দেখতে পারি না।
সামনে থাকে,
পাস করবো এটা না সময় নেবেন?
সামনে থাকে কিন্তু দেখা যায় না। বাতাস ছাড়া তো আর কিছু হয় না।
আচ্ছা, অন্য কিছু আছে, সেটা হচ্ছে আগামীকাল বা ভবিষ্যৎ আপনি আপনি দেখতে পান না, আপনার সামনে থাকে। আমরা পরবর্তী বর্ষে চলে যাচ্ছি। হ্যাঁ, আমাকে যত বেশি ব্যবহার করবে ততই ছোট হয়ে যাব, জিনিসটা কি?
যত বেশি ব্যবহার করবো তত বেশি ছোট হয়ে যাবে
হ্যাঁ
জিনিসটা।
বলেন।
সাবান।
সাবান।
জি, সাবান।
সাবান, অন্য কিছু? সাবানই মনে হচ্ছে।
হ্যাঁ,
সাবান ব্যবহার করলে
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমি সবসময় ভিজে থাকি কিন্তু আমার ভিতরে একটু পানি নেই, তারপরেও আমি সবসময় ভিজে থাকি, জিনিসটা কি?
সবসময় ভিজে থাকি, ভিতরে একটু পানি নেই।
না, বলেন।
পানি না,
একটা পার্সেন্ট আর আর দুটো পারলে কিন্তু গিফট আছে আপনার কথা। চেষ্টা করেন,
পানি নাই তবু ভিজা থাকে কি? পানি নাই,
একটু জোরে বলেন। হ্যাঁ, ফ্রিজ না, ফ্রিজ না, ফ্রিজে তো পানি থাকে তো, বরফ হয়ে পানি হয়।
ফ্রিজ, ফ্রিজের ভিতরে
অন্য কিছু
পানি নাই।
মানুষের শরীরেও থাকতে পারে, ওইভাবে চিন্তা করেন, বলেন।
চোখ,
চোখ, চোখ না, চোখের ভিতরে পানি সারাক্ষণ থাকে।
আহ আহ, মুখে।
মুখে
হ্যাঁ,
এই যে মুখ যেমন শুকনো,
কিভাবে? এটা হচ্ছে মানুষের শরীরে যে ঘামে ঘামে পানি পড়ে, পানি থাকে না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমি যতটাই ছোট ততটাই শক্ত, জিনিসটা কি?
যতটা ছোট ততটাই শক্ত জিনিসটা।
হ্যাঁ,
ততটা ছোট তত, যতটা ছোট,
মানে লাগলে আর ছোটে না, সেটা কি বলেন?
জগ
চোখ না, অন্য কিছু।
যতটা ছোট ততটা শক্ত।
হুম,
যতটা ছোট তো পাথর, পাথর যত ছোটই হোক তারপরে শক্ত।
হ্যাঁ, পাথর না,
কত তো বড় আছে।
না ছোট আছে।
বলেন।
লোহা।
না, লোহা না। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি, সেটা হচ্ছে ঘাম। আমি চলি না তবুও সব জায়গায় পৌঁছে যাই, জিনিসটা কি বলেন?
টাকা,
টাকা না, টাকা না,
টাকা চলে না, পুছে যায়,
পৌঁছে যায় ওটাও সময়,
সময়, আমি চলে ইয়া চলে যায় সময়, সময় তো চলে যায়।
সময় চলে যায়, এটাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা একদম সঠিক, কারণ সময়। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি ভাইয়া, দুইটা বার আর একটা পারলে গিফট আছে। পরবর্তী প্রশ্ন, আমি উপরে উঠলেই আমি হালকা হয়ে যাই, বলেন তো জিনিসটা কি?
উপরে উঠলিয়ে হালকা হয়ে যায়,
জিনিসটা উপরে উঠলে হালকা হয়ে যায়।
উপরে উঠলে হালকা হয়ে যায়।
কান্না করলে শরীর হালকা হয়ে যায়।
না,
হুম,
না,
আমি বলছি উপরে উঠলে, উপরে উঠলে বলেন।
উপরে উঠলে হালকা হয়ে যায়।
মেঘ।
মেঘ না, অন্য কিছু বলেন।
উপরে উঠলে হালকা হয়ে যায়।
উপরে উঠলে
এটা কি সময় নেবেন না পাস করবো?
উম, ওই যে না, যেমন
এটা চলে যাচ্ছে, এটা হচ্ছে বেলুন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমি এমন একটা জিনিস তুমি না খাইতে পারো না ফেলতে পারো, তবুও আমাকে বহন করো, জিনিসটা কি?
না খাইতে পারি না ফেলতে পারে,
তবুও বহন করতে হয়।
না খাইতে পারে না ফেলতে পারে, তারপরও বহন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শৈল পোশাক না, পোশাক না, পোশাক তো আমরা ব্যবহার করি।
শরীরের পোশাক। হুম,
খাইতেও পারেন না, ব্যবহারও করতে পারেন না, ব্যবহার করতে পারেন মাঝে মাঝে ব্যবহার করা যায়।
খাইতেও পারে না,
হ্যাঁ বলেন।
তাইলে তো অন্য জিনিসের মতো মনে হইতেছে,
না, অন্য জিনিস না, বলেন।
যেমন ইয়া, আবার একটু বলেন তো।
আমি এমন একটা জিনিস না আপনি খাইতে পারেন না আপনি ফেলতে পারেন, তবুও বহন করতে হয়।
খাইতেও পারে না ফেলতেও পারে না, তারপরও বহন করা যায়।
পেঁপে যেমন ভিতরে ইয়ে খায়, উপরে গুলো ফালাই দেয়,
না, পেবেন না। এটা পাস করবো না সময় নেবেন?
পাস।
আম খাইতেও পারেন না, আপনি ইয়ে করতে পারেন না, কিন্তু বহন করতে হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কি এমন জিনিস যেটা সবসময় উপরে ওঠে কখনো নামে না, জিনিসটা কি?
উপরে উঠে নিচে নামে না।
না, গ্যাস না, গ্যাস না, অন্য কিছু
গ্যাস। হ্যাঁ, গ্যাস উপরে ওঠে, তাছাড়া আর
বলেন ভাই।
উপরে ওটা নিচে নামে না। হুম, তুমি পারো কিনা দেখো।
উপরের দিকে উঠে,
হম, এটা কিন্তু শেষ প্রশ্ন, বলেন।
উপরে উঠে কিন্তু নিচে নামে না, নামে না। গ্যাসই তো হয়, এই যে বেলুন বা গ্যাসের যে বেলুন গুলো, ওগুলো ছেড়ে দিলে উপরে ওঠে, নিচে নামে না।
প্যারাশুট।
আচ্ছা, ওটা অনেক সময় নামে আসে, সেটা হচ্ছে তাপমাত্রা। কন্টেন্ট কোনো সময় দেখছেন?
কন্টেন্ট দেখছি, আপনাদের চ্যানেলটা দেখা হয় নাই, ভালো লাগে খুব।
কেমন লাগে আপনার?
আজকে প্রথম অংশগ্রহণ করলাম, ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, আমাদের হ্যাঁ হ্যাঁ আপনি ওখানকে দেখতে পারবেন আমাদের H K media two point zero. ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।